আমি তো ভাবতেই পারি না যে তারা।
কেন? ও
এজন্যই বলে যে কোনো জিনিস করার আগে অবশ্যই দেখে শুনে করবেন, তা না হলে আপনি কিন্তু বিশাল বিপদে পড়তে পারেন। আর তার প্রমাণ এই মহিলাটা। এই মহিলাটা কিন্তু ফেসবুকে প্রেম করতো এই ছেলেটার সঙ্গে। এই ছেলেটা যে প্রতিবন্ধী সে কিন্তু বলতো না। সে অনেক সময় সুন্দর সুন্দর ছবি পোস্ট করতো, ভিডিও ফোনে কথা বলতো, কিন্তু সে বুঝতে দিত না সে প্রতিবন্ধী এবং তার একটা হাত নেই। যখন এক পর্যায়ে ভালো একটা সম্পর্ক হয়ে যায়, মহিলাটা তাকে ছাড়া থাকতে পারে না। সেই মহিলাটা তার বাসায় আসার পর দেখে সে প্রতিবন্ধী। তারপর কি হলো আপনারা ভিডিওটা দেখুন, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন সাবধান হতে পারে।
ও কি বলছে?
ও বলছিল আমি চাকরি করি।
আচ্ছা, এই মিথ্যা কথা বলছেন কেন আপনি?
কেন, আমি তো মিথ্যা কথা বলি নাই।
এই যে চাকরি করেন আপনি,
তো চাকরি করে, এটা আমার তো এটা চাকরি।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে।
বড় ভাই আছে।
হ্যাঁ, এই বড় ভাই আছে,
আপনার বড় ভাই কই? ফোন দেন।
বড় ভাই
এই যে আছে বড় ভাই, এই যে
এই ওনার বড় ভাই, বড় ভাই কই?
এই যে এই যে বড় ভাই আছে, আইসো।
এই কি হয়েছে?
এই তোমার ছোট ভাই কি হয়েছে?
কি কাম পাইতে নাকি?
কাম করতে কাম তো কাম।
কি হয়েছে? কি কি?
কি হয়েছে তো?
আপনার ভাই আমার সাথে রিলেশন করছে ফেসবুকে।
ও তাহলে তুমি সেই মেয়ে,
হ্যাঁ,
দিনের পর দিন মানে দুধ বেচে এই সবটা ফোনে দিলে দিলে তোমার সাথে কথা কয় না?
আপনার ভাই কথা বলছে কেন? আমি কি বলতে বলছি?
হ্যাঁ, তোমার রুচি সম্পর্কে কোনো জিনিস আছে?
সে রিলেশন করছে কেন?
তুমি তো একটা তুমি তো আজকে কেন কথা বলো মানুষের সাথে রং নাম্বারে?
আমি তো দেখি না, আমি তো তাকে দেখি নাই। ফেসবুকে রিলেশন করছে, আমি তো জানি না যে সেরকম।
ফেসবুক আর ছবি দেওয়া নাই?
ছবি দেখছি, মুখে মানে ফেস দেখা কি আর শরীরে সবকিছু কি দেখা যায় না?
ছবি দেখা মানে তো ভালোই দেখা যায়, চেহারা তো খারাপ না, কিন্তু যে আপনার ভাই যে প্রতারণা করছে এটা কি ঠিক?
ছবিতে তো মেয়েদের সুন্দর, চেহারা তো সুন্দর।
এই আপনি গ্রামের।